নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো লোটে মাছের রেসিপি। আর তোমরা প্রথম থেকে দেখো, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, সবার সঙ্গে শেয়ার করো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চলো আমি লোটে মাছটাকে প্রথমে কেটে নেব। দেখো মাছটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি এইভাবে দেখো। আর বড় মাছ, তার জন্য আমি ছোট ছোট করে পিস কেটে নেব। এরকম ভাবে দু রকম দু পিস করে নিয়েছি। আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে একটু রেখে দেবো জল ঝরানোর জন্য। কিছু সময় জল ঝরিয়ে নিয়েছি আর মধ্যে আমি তৈরি করে নেব মশলাগুলো। আমি আলু কেটে নিয়েছি, তোমরা চাইলে আলু দিতে পারো, নাও দিতে পারো। আমি আলু দিচ্ছি। আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর লবণ দিয়ে দেবো সর্ষের তেল। আর উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি অল্প মশলাতে রান্না করছি, দেখো তোমরা চাইলে আরো কিছু মশলাও যোগ করতে পারো। দেখো কিছু সময় মাখিয়ে রেখে দেব। আর এর মধ্যে আমি উনুনটা ধরিয়ে নেব।
আমি উনুনটাকে জ্বালিয়ে কড়াটা গরম করে নেব।
কড়াইতে দিয়ে দেব, সব মাখিয়ে রেখেছিলাম আগে থেকে।
একটু ঢাকনা দিয়ে দেবো অল্প সময়ের জন্য।
দেখো খুলে দেখবো কিরকম হয়েছে। দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে দেখো। আর চারধারটা একটু ভালো করে একটু নাড়িয়ে নেব যাতে পুড়ে না যায়।
সময় ফুটে নিয়েছি, এরপরে তুলে দেখবো কেমন হয়েছে।
এরকম সব সময় একটু চার পাঁচটা খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেব। দেখো এরপরে খুলে নিয়েছি, দেখো হয়ে গেছে। আর উপরটা খুব সুন্দর হয়েছে, চারধারটাও খুব সুন্দর ভালোভাবে আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো।
আমি নামিয়ে নেব কড়া থেকে।